কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো।
খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো।
আমিও খুব ভালো আছি। তা যাই হোক, দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার বড় মেয়ে এখন রেডি হচ্ছে, আর ছোটো মেয়ে অলরেডি রেডি হয়ে গেছে। বাবা দেখি ছোটো মেয়ে একটু কাশছে খক খক করে, মা বাবার ঠান্ডা লেগেছে। আর আমার বড় মেয়ে দেখো রেডি হচ্ছে। তা চলো আমরা কোথায় যাচ্ছি যদি দেখতে চাও, জানতে চাও কোথায় যাচ্ছি, না এখন বলবি না, তাহলে হচ্ছে তোমরা ভিডিওটা দেখতে থাকো কোথায় যাচ্ছি আর কারা কারা যাচ্ছি এখন এই সকাল সকাল আমরা।
আমি বলবো,
চলো চলো এখন তাহলে বেরানো যাক, বেরিয়ে পড়ি, সবাই রেডি হয়ে গেছি।
সবাই রেডি হয়েও গেছে ফাইনালি।
তা চলো এখন বেরানো যাক, দুদিনের জন্য যাচ্ছি। আর একটা কথা, ভিডিওটা কিন্তু দুটো পার্টে হবে, কারণ অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, তোমাদেরই দেখতে ভালো লাগবে না।
না, 3 দিনের জন্য,
তা তোমরা ভিডিওটা দুটো পার্টে দেখতে পাবে। চলো
3 দিন থাকবে ওখানে।
কোথায় যাচ্ছ বৌদি?
আমার দিদি বাড়ি যাচ্ছি। কতদিন পরে জানো তোমরা? 6 বছর পরে আমার দিদি, 5 বছর, 5 বছরই ধরো, 5 বছর পরে আমার দিদি বাড়ি যাচ্ছি আজকে।
থেকেই গেছে, ভেবে গেছে।
ভিড় হবে ভালো ট্রেনের মধ্যে। ওয়েট, ট্রেনের জন্য এখন ওয়েট করছে।
যেরকম ছিল আমি সংসার চালাতাম অন্যান্যদের। আর তার থেকেও বড় কথা, মানে আমি পুরো বলেছি যে আর কি 99-এ আসল ইয়ে করে জিওগ্রাফি অনার্স নিয়ে আমি বেরিয়েছিলাম, দরকার হলে
মামাম তোমার কি কাশি হচ্ছে? তোমার চশমা কই? পরো।
ভালো লাগলো।
চাকরিও করতে পারতাম। ওর অ্যাপ্লিকেশান আমি করে দিয়েছি।
এই দেখো ফ্রেন্ড,
এই দেখো মামাম পড়েছে বা সানগ্লাস।
আমার তো
ভালো লাগে না।
সাদার মধ্যে ওটা আমার ঠিক ভালো লাগছিল না, মানে খুলে চলে অন্য কিছু।
খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে।
আমরা ট্রেন ছেড়ে দিয়েছে, দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি।
ট্রেনে উঠে পড়েছি।
দেখবা বড় মেয়ে কি নিয়ে বসে রয়েছে, দেখা বড় মেয়ে কি নিয়ে বসে রয়েছে।
তরমুজ।
রোহিত মেশোর কাছে যায়নি।
আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। কোথায় যাচ্ছ মামা বলো?
লোক উঠবে না, ওখানে গিয়ে বসে পড়বে। হ্যাঁ কেমন একটু এদিকে করে বল।
বৌদি এখন কলা পাতায় ভাত খাবে, তাই তার দিদিকে ফোন করে বলছে কলা পাতা রেডি করে রাখতে, আজকে গিয়ে কলা পাতায় ভাত খাবে।
আমি আমার বড়দির বাড়ি গেলে পরেও কলা পাতায় করে ভাত খাই, খুব ভালো লাগে খেতে।
অনেক দিন খাই না, অনেক বছর খাই না, দিন কোথায়। কলা পাতা কেটেছে,
হ্যালো, কাটিনি এখনো।
আছে বাড়িতে কলা গাছ। এখন পাঁপড় নেওয়া হয়েছে, পাঁপড় খাওয়া হচ্ছে।
আমরা ট্রেনে উঠলে পারে এই পাঁপড়টা খাই, খুব ভালো লাগে খেতে। ট্রেনটা ছাড়লো এখন, চালের পাঁপড় খুব সুন্দর লাগছে খেতে। পাঁপড়ের পরে এবার দেখো গুড়ের গজা কটকটি, খুব ভালো লাগে খেতে, কি দারুণ খেতে।
কটকটি, গুড় কটকটি। এই দেখো, ছোটবেলায় খুব খেতাম এগুলো।
এখন মেয়েরাও খাচ্ছে।
লেবু টাকায় মৌসুম্বি লেবু, রুগী বাচ্চাই খাবে মৌসুম্বি। ভালো লেবু খাবার থাকলে বলবেন মৌসুম্বি ফল।
কোনটা দেখো, রসগোল্লা দেখো, দেখো কি মিষ্টি নেওয়া হয়ে গেছে। দেখো
লেডিকিনি আর রসগোল্লা দু রকম মিষ্টি নেওয়া হয়ে গেছে।
আমরা এসে গেছি, আমরা এখন অটোতে উঠে গেছি। বলো,
এখন হয়ে প্রায় চলেই এসেছি, অটো থেকে নেমে তারপর যাবো।
প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, প্রচুর রোদের তাপ, প্রচুর গরম।
হ্যাঁ বলছি আমরা হলো অটোতে উঠে পড়েছি।
এখানে অটোগুলোতে অনেক অনেক প্যাসেঞ্জার ধরে। দেখো এখানে চারজন বসেছি, সামনে তিনজন, পেছনেও আবার চারজন ধরে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারখানায় পড়ে
আমরা এখন অটো থেকে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা হাঁটাহাঁটি করছি,
আমরা করছি। দেখো ব্যাগগুলো আমাদের টুবাই নিয়ে নিয়েছে, আমার দিদির ছেলে চলে এসছে নিতে আমাদেরকে।
কিছু অন্ধকারে দেখতে পাচ্ছি না। দেখো ব্যাগ সাইকেলে টুবাই নিয়ে নিয়েছে, সব ব্যাগ বক্সটা সাইকেলে করে যাচ্ছে। কলা হয়েছে গাছে। দেখো জায়গাটা কি সুন্দর, ঠান্ডা একদম।
একসাথে।
দুশালি দুই শালিক। দেখো কত সুন্দর গাছপালা, কি দারুণ ঠান্ডা, দুপাশ দিয়ে গাছপালা, কত বড় আম গাছ। ছোট ছোট লাউ হয়েছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা?
ওই দেখো কত বেগুন হয়েছে শান্টু, দেখ কত বেগুন, টমেটো হয়েছে
কই? গাছে বেগুন হয়েছে দেখো কত বড় বড়, কি সুন্দর পরিবেশটা। গাছে কত আম হয়েছে, হাত দিয়ে পারা যাবে। পরিবেশে আসলে মনটা পুরো মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে, তাই তো বাবা?
একদম খুব সুন্দর ঠান্ডা শান্ত।
তাই তো বাবা বল, কিরম পরিবেশটা বল? দারুণ দারুণ সত্যি,
আমার মনে হচ্ছে চলে এসেছি, মনে হচ্ছে জামা কাপড়গুলো মেলা আছে ওইটা কি দুবাই?
কি দারুণ একটা পরিবেশ। চলে এসছি আমরা। দেখো গাছে জামরুল হয়েছে,
তোমার শরীর ভালো লাগছে না তাই গরম পড়েছে না?
চলে এসছি আমরা।
এটা কি আমার মা নাকি? না না উঠে পড়েছে।
এটা কি ঠাকুর ঘর হবে নাকি? খুব সুন্দর, তোমাদেরই তো।
হ্যাঁ এটা ঠাকুর ঘর বাসু করছি,
কে করছে, কে করছে এটা?
বাসু বাসু
ও চলে এসেছি আমরা, চলে এসেছি।
এটা লজ্জায় মনে হয় লুকিয়েছে।
কি গরম লাগছে বাবা, গরম পড়েছে।
বিশাল গাছ আজকে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। দেখ লজ্জায় শুয়ে পড়েছে।
এই একটা ঘর,
দেখি চোখে তো অন্ধকার দেখছি, চোখ মুখে তো অন্ধকার দেখছি, কিছু তো দেখতেই পাচ্ছি না।
আবার ঘরগুলো ঠান্ডা আছে।
কি রে রোদের দিকে উঠে তো
কখন থেকে শুরু করেছে, কখন আসবে কখন আসবে।
দেখো এক কাদি কলা। ফাইনালি আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ ভীষণ গরম লাগছে, কিন্তু ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছে। হাওয়া আসছে একটা বাইরে, কি সুন্দর, কি আরাম লাগছে।
এই যে এইখানটায় ঘরের থেকে মনে হচ্ছে বারান্দাটাই বেশি ভালো লাগছে।
বিশাল বড় বারান্দা। ওই ঘরে কি আছে?
এই চায়ের ঘর এটা।
ও চারখানা দেখো কি সুন্দর মুরগির বাচ্চা, ছটা দিয়েছে, ছটা।
আমাদের তো কিছু যদি হাতে করে নিয়ে আসে, আমাদের বাড়িতে আসবে, যা হবে তাই খাবে।
এবার তো আনবে না ওরা, তোরা যখন চাস তখন দিই না তাদেরকে। তাহলে
দেখি দীপনের মা বাড়ি আছেন নাকি,
থাকলে খুব প্রবলেম।
ট্যাংরা মাছ,
কতগুলোতে রাখবো খুনি আমি?
এর মধ্যে মানে ইলিশ মাছ আছে একটা দুটো।
একটা সেই রোহিতের জন্য রেখেছিলাম তো, রোহিত খাইনি ওই লেজাটার মাছ, বললাম না রোহিতের জন্য একটা লেজার একটা।
দেখো কি সুন্দর উনুনে রান্না করে, আজ উনুনে কাঠের জালে রান্না করেছে।
এই তো তোদের বাড়িতেই তো কলা পাতা আছে রে
এখানে গ্যাসও আছে, উনুনে করে, উনুনে রান্নার টেস্টই আলাদা।
দিদি, তোদের বাড়িতেই তো কলা গাছ আছে।
এই দেখো কি সুন্দর,
ওই তো সবে গাছ হচ্ছে,
তো এই তো কত কলা পাতা।
সবে হচ্ছে, ওটা থেকে কাটলে গাছ বাঁচবে না।
এই দেখো, এটা বিশাল বড় একটা ঘর আছে, এখানে মুরগির সেই পোলট্রি করেছিল, এই মাথার থেকে ওই মাথার।
বললো কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানটায়।
হ্যাঁ, কুমড়োটা মনে হয় পচে গেছে, ফেলে দিয়েছে।
ঘরে দেখো খাটের স্ট্যান্ডে গামছা আছে, টাওয়েল আছে। হ্যাঁ,
চাষের কত আলু খাটের তলাতে দেখেছো, কত আলু। তারপরে দাঁড়াও দেখাচ্ছি, দেখো কুমড়ো বেল সব গাছের ওদের, ওখানে সব সবজি, কাঁচকলা,
কুমড়ো, বেল, কাঁচকলা না, এগুলো বিচে কলা, এটা পেঁপে, গাছ পাকা পেঁপে,
পেঁপে, গাছ পাকা পেঁপে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো রাঙা আলু, আমার মা খুব ভালোবাসে এই আলু সেদ্ধ খেতে।
আম ইয়ে তারপর শাশুড়ি। আর এই দেখো অবশেষে দেখো মেয়েদের একটা প্রিয় জিনিস,
তেঁতুল দেখো কার কার ভীষণ প্রিয়, দিয়ে দেখে তো আমার জিভ দিয়ে পুরো জল বেরোচ্ছে।
বাবা কাঠপিঁপড়ে আছে,
আর এখানে যেন 10 টাকায় আর নাকি 8টা ফুচকা দেয়, 9টা।
9টা।
নটাও দেবে, তারপরে আমরা তো কখন খাবো সেই অপেক্ষায় রয়েছি। এই কাঠপিঁপড়ের মধ্যে এখন ধরিস না, খা।
খাওয়া যায়।
মুসুরির ডাল পাতলা করে দেখতেই পাচ্ছ। এখানে আছে মচমচ করে আলু ভাজা, আর এখানে আছে পাট শাক ভাজা, আর এখানে আছে চিকেন একদম কষা কষা, গন্ধটা দারুণ বেরিয়েছে।
আর এখানে হলো যে চিকেন।
অনেক বছর পর আমরা কলা পাতায় খাবো, খুব মজা হচ্ছে। মামা এখানে বস, আমার মুরগির ওখানে হাত দিচ্ছিস নাকি? দেখো কলা পাতায় বসে পড়েছে, মানে কলা পাতায় বসে পড়েনি, কলা পাতা দিয়ে দিয়েছে, এবার খাবে।
কি পড়েছে রোহিত?
এই দেখো রোহিত আবার থালা দিয়ে কি অ্যাক্টিং করছে কলা পাতা নিয়ে। কি করবি অ্যাক্টিং রোহিত?
ফোন করেছিলাম, পৌঁছে গেলাম।
হবে না, ওটা কেটে করে পাগল।
তখন কটায় পৌঁছালাম বলো তো? 1:30টার সময় পৌঁছালাম, সেই 10টায় বেরিয়ে।
কাঁচি দিয়ে কাটতে লাগে। ব্যাস ব্যাস, আর দিও না বৌদি, আর দিও না বলছি। কলা পাতায় মাম্মাম এখন খাবে। দেখো মাম্মাম এখন চিকেন দিয়ে ভরিয়ে, এদিকে আলু ভাজা, এদিকে ডাল দিয়ে মেখে ভরিয়ে ভরিয়ে ভাত খাচ্ছে মাম্মাম কলা পাতায়, দেখতেই
দিদি ভাত খাবি একটু কাই দি দেবো,
তাই তো আমার ভালো লাগে না।
পাচ্ছ। এই দেখো মাম্মাম একা একা খাচ্ছে। মামাম খাও, মুখে দাও, দেখাও আমার বন্ধুদেরকে। মামাম দেখো একা একা খাচ্ছে।
এই শান্তুকে দিয়ে দে, তুই নে।
না আমি পরে খাচ্ছি, মামাম হয়ে যা।
না না না, শান্তুকে দে।
ডাল, এবার আলু ভাজা। কত বাবা, তুই ফার্স্ট টাইম খাচ্ছিস না কলা পাতা? আগে খেয়েছিস? চিকেনের ঝোল দিয়ে, ডাল দিয়ে, আলু ভাজা দিয়ে, শাক ভাজা।
হ্যাঁ, দাদা বৌদির বিরিয়ানিতে।
দাদা বৌদির বিরিয়ানিতে খেয়েছিলিস? ও দাদা বৌদির ওটা কলা পাতা খেয়েছিল তাই বলছে। ও কলা পাতায় মাংসের ঝোল দিয়ে এখন খাবো। কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা, সত্যি দারুণ খাচ্ছি, শান্তি করে খাচ্ছি কলা পাতায়।
এগুলোর মা কলা পাতায় ভাত খাচ্ছি, দেখো, দেখেছো?
গামলা নিয়ে বসে পড়েছে আমার বৌদি।
আলু দাও না একটা।
এখন আমাদের রোহিত দাদা গিটার বাজাচ্ছে, দেখো।
এবার তুমি বাজাও, এবার তুমি বাজাও, খুশি করো।